নমস্কার বন্ধুরা, Homecook Goutami চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু দিয়ে বাঙালি স্টাইলের chicken curry. এটা খেতে অপূর্ব লাগে গরম ভাতের সাথে। আমি কিভাবে এটা করি আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করছি। এখানে রয়েছে 600 গ্রাম চিকেন। এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর এখানে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে সর্ষের তেল। এটা নিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি এই ম্যারিনেট করা চিকেনটা আমি প্রায় আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে আমি আলু ভেজে নেব। আলুগুলো মাঝারি সাইজের, এগুলোকে আমি হাফ করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে আরেকটু তেল অ্যাড করেছি, আরও 2 চামচ মতন। এবার আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে রয়েছে তেজপাতা, দারচিনি, আর বড় সাইজের এলাচ আর জিরে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 5টা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এটা কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো মশলাগুলো এক একে দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিলাম 1 চামচ চিকেন মশলা। আপনাদের কাছে যদি চিকেন মশলা না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে আমি 3টে ছোট সাইজের টমেটো কুচি দিয়েছি। যদি আপনাদের টমেটোটা সাইজে বড় হয় তাহলে দুটো দিলেও হবে। টমেটো নরম করার জন্য দিয়ে দিলাম তার মধ্যে নুন, আর যে পাত্রটাতে আমি মশলা রেখেছিলাম সেটা একটু ধুয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট এটাকে রান্না হতে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভাজা আলু আর চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে তত রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। এখানে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়তে শুরু করে দেয়। আমি এখানে ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু স্লো ফ্লেমে মশলাটাকে 5 মিনিট কষিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আবার একটুখানি ঢাকা দিয়ে আরও 2 মিনিট আমি রেখে দিচ্ছি। দেখুন চিকেনের কালারটাও কি সুন্দর বেরিয়ে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে খুব ভালো করে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু চিকেনের ঝোল, তাই যে যতটা ঝোল খাবেন মনে করবে ততটাই জল দেবেন। এখানে চিকেন আলু সব সিদ্ধ হবে সেই পরিমাণে জল দিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা নিজেরা চেক করে অবশ্যই দেবেন। নুন দেওয়া হয়ে গেছে। এবার নুনটা ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এটা দিলে লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ হয়। এবার ঢাকা দিয়ে আমি এটাকে 15 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। 15 মিনিট হয়ে গেছে। দেখুন চিকেন একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোল টকবক করে ফুটছে, কালারটাও কি সুন্দর এসছে। আলুটাকে চেক করে নিলাম, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। কালারটা দেখুন কি সুন্দর এসছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চামচ। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিকেনটা আমি আরও 2 মিনিট মতন রান্না করে নেব।
আমার রান্না একদম কমপ্লিট। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে এরকম নানা রকম ভিডিও আপনারা পেতে পারেন। আজকের রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।